হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. আবারও আমি হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। কি আমি বানাবো কুমড়ো ফুলের বড়া বা পাকোড়া। চলো তাহলে দেখে নেওয়া যাক। কুমড়ো ফুলের পাকোড়া করার জন্য আমি চলে এলাম সানে। তো এখানেই গাছটা লাগানো আছে। ঢোকার পথে দেখতে পেলাম লাল গোলাপ। লাল গোলাপ আমার খুবই প্রিয়। কারা কারা আছো যারা লাল গোলাপ ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। চলো তাহলে এবারে কুমড়ো ফুলগুলো তুলে নেওয়া যাক। এখানে অনেকগুলোই কুমড়ো ফুল হয়ে আছে, বাগানেরও গাছে আছে। তো মাকে বলেছি তুমি বাগানে যদি যাও সকালবেলা তো তাহলে কুমড়ো ফুল তুলে আনবে। যেহেতু সকালবেলা না এই ফুলগুলো তুললে রোদ উঠলে ফুলগুলো সব ঝিমিয়ে যাবে, তার জন্য আমি সকালবেলায় ঘুম থেকে উঠে আগে কুমড়ো ফুলগুলো তুলে নিলাম। কুমড়ো ফুলগুলো গাছ থেকে আমি তুলে নিয়ে চলে এসেছি। তো কিছুটা বাগানের গাছেও ছিল, মা তুলে এনেছে। কুমড়ো ফুলগুলোকে এখন আমি বেছে নেব। কুমড়ো ফুলগুলোকে প্রথমে আমি ভালো করে বেছে নেব। কুমড়ো ফুলগুলো আমি ভালো করে বেছে নিয়েছি। এবারে বেসনের ব্যাটারটা রেডি করে নেব।
এখানে আমি তিনশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি। এবারে বেসনে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প একটু দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবারে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিলে ভীষণ টেস্টি হয়, তোমরা চাইলে আদা বাটা নাও দিতে পারো। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে বেসনের ব্যাটারটা রেডি করে নেব। এবারে অল্প একটু বেকিং সোডা দিয়ে ভালো করে আবারও মিক্সড করে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। এবারে পাকোড়াগুলো ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলও দেখতে পাচ্ছ গরম হয়ে গিয়েছে। এবারে কুমড়ো ফুলগুলো আমি ব্যাটারে ভালো করে কোট করে নিয়ে ভেজে নেব। এখানে আমি দুটো করে কুমড়ো ফুল একসঙ্গে ভেজে নিচ্ছি। তো বেশি দিচ্ছি না, তার কারণ হলো একটার সঙ্গে একটা না লেগে যায়, তার জন্য আমি দুটো করে নিচ্ছি। এইভাবে বাকিগুলো আমি সব ভেজে নেব। তো কে কে কুমড়ো ফুলের বড়া খেতে বা পাকোড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। এই কুমড়ো ফুলের পাকোড়াগুলো স্ন্যাক্স হিসাবেও খাওয়া যেতে পারে, ভীষণ টেস্টি হয়, ভীষণ মজাদার। কুমড়ো ফুলের পাকোড়াগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। তো আজকে আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যারা আমার চ্যানেলে আজকে নতুন, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবারও অন্য কোনো রেসিপির সাথে। বাই, আল্লাহ হাফেজ।